চলে আসলো শীতকাল। কখনো মৃদু, কখনো তীব্র শৈত্যপ্রবাহ বইবে দেশ জুড়ে। কনকনে শীতে আরামের ঘুম ছেড়ে ঠান্ডা পানিতে ওযুর জন্যই নামাজ কাজা করি অনেকে। অথচ এ ওযুর ফজিলত যে কত বেশি জানলে আপনি আর কখনোই ওযু ছাড়বেন না। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান উত্তম রূপে ওযু করে, এরপর দাঁড়িয়ে মন লাগিয়ে খুশু খুজুর সঙ্গে দুই রাকাত নামাজ পড়ে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সহিহ মুসলিম। অজুর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? এক হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার খুব জোর দিয়েই বলেছেন, উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীকে প্রথমে অজু করান, তারপর blad presure পরীক্ষা করুন, অবশ্যই অবশ্যই তা কমে যাবে। এক মানসিক রোগ বিশেষজ্ঞ মুসলিম ডাক্তার বলেন, মানসিক রোগের উত্তম চিকিৎসা হল অজু। পশ্চিমা দেশের মানসিক রোগ বিশেষজ্ঞরা রোগীদের চিকিৎসায় শরীরে অজুর মতো দৈনিক কয়েকবার পানি ঢেলে দেন। ডাক্তারগণ বলেন, অনেক সময় গরম ও পাকস্থলী হতে বের হওয়া অ্যাসিডের ফলে মুখে ফোসকা পড়ে যায়। এই রোগ থেকে বিশেষ ধরনের জীবাণু মুখে ছড়িয়ে পড়ে। এর চিকিৎসার জন্য তাজা মেসোয়াক দ্বারা মেসোয়াক করুন এবং এর লালাকে কিছুক্ষণ মুখের ভেতরের এদিক সেদিক ঘুরাতে থাকুন। এইভাবে অনেক রোগী সুস্থতা লাভ করেছে। অজুর মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গের জীবাণু ধ্বংস হয়ে যায়। পানির সঙ্গে গড়িয়ে পড়ে কোটি কোটি ক্ষতিকর অণুজীব, যা স্বাস্থ্যের উন্নতি করে, ত্বক উজ্জ্বল করে। অজু ইমানের অর্ধেক। অজুর মাধ্যমে মানুষ বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় রকম পবিত্রতা অর্জন করতে পারে। হজরত আবু মালিক হারেস ইবনে আশেম আশআরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লা পূর্ণ করে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ উভয়টা পূর্ণ করে, অথবা আসমান জমিন ও এ দুইয়ের মাঝে যা আছে সবই পূর্ণ করে। সহিহ মুসলিম। অজু পাপ মোচনের মাধ্যম। অজুর মাধ্যমে ছোট ছোট গুনাহ সহজে মাফ হয়ে যায়। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করে এবং তা উত্তম রূপে করে, তার দেহ থেকে সব গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের ভেতর থেকেও। ওযুর ফরজ কয়টি ও কি কি? ওযুর ফরজ চারটি। মুখ ধোয়া, দুই হাত কনুই পর্যন্ত ধোয়া, মাথা মাসেহ করা, টাকনুসহ দুই পা ধৌত করা। মন ও দেহকে সুস্থ রাখতে অজুর বিকল্প নেই। H M Mohiuddin, Islamic desk, Anusandhan news.